গনিত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তোমরা যারা জানো এবং রেজিস্ট্রেশন অলরেডি করে ফেলছো তারা তো খুবই ভালো, আর যারা জানো না বা রেজিস্ট্রেশন করো না এখনও তাদের জন্য আমি একটা হালকা পাতলা দুই চার মিনিটের একটা ভিডিও বানাতে যাচ্ছি, যেন আমরা তাড়াতাড়ি এটা করে ফেলতে পারি। সো চলো, তুমি যেটা প্রথমে করবা সেটা হচ্ছে গণিত অলিম্পিয়াডের ওয়েবসাইটটাতে তোমাকে ঢুকতে হবে। ওয়েবসাইট মনে রাখার দরকার নেই, আমাদের কাছে গুগল আছে। গুগলে গিয়ে সার্চ দিবা বিডিএমও। বিডিএমও মানে কি? বাংলাদেশ ম্যাথ অলিম্পিয়াড। বিতে বাংলাদেশ, বিতে বিডিতে বাংলাদেশ, এমতে ম্যাথ, ওতে অলিম্পিয়াড। বিডিএমও লিখে সার্চ দিলে প্রথমেই চলে আসবে দেখো বাংলাদেশ ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের যে ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটটাতে তুমি ঢুকবা, ঢোকার পরেই দেখবা যে প্রথমে দেখাচ্ছে যে অনলাইন নিবন্ধন চলছে, online dot math olympiad dot org dot B D. এখানে দেওয়া আছে যে নিবন্ধন চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। গত বছর যেটা দিয়েছিল যে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত দিয়েছিল, তারপরে আবার দুই দিন টাইম এক্সটেন্ড করেছিল। এবার একত্রিশে ডিসেম্বর যেহেতু দিয়েছে, সম্ভবত টাইম আর এক্সটেন্ড করবে না, বা করতেও পারে। যাই হোক, আমরা টাইম শেষ হওয়ার আগেই আসলে করে ফেলার চেষ্টা করব। কি কি থাকে দেখো, অনলাইন বাছাই গণিত অলিম্পিয়াড হয় প্রথমে একটা, যেটা তোমাকে এই রেজিস্ট্রেশনের মাধ্যমে এই ওয়েবসাইটে এসে তোমাকে অনলাইনে একটা পরীক্ষা দিতে হবে। খুবই সহজ একটা পরীক্ষা হয়, দশটার মতো, দশটা বা বারোটা কোশ্চেন থাকে, তার মধ্যে দুই তিনটা পারলেই তোমাকে অনলাইনে বাছাই সিলেক্ট করে নিবে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে আঞ্চলিক গণিত অলিম্পিয়াড, যেটা তোমাকে তোমার এলাকায় বা তোমার আশেপাশের কোনো জেলায় গিয়ে দিতে হবে। এটা কোনো একটা স্কুলে বা কলেজের অনুষ্ঠিত হয়। এটা গেল তোমার আঞ্চলিক গণিত অলিম্পিয়াড। এরপরে তুমি যদি সেখানে টিকে যাও তাহলে সেখান থেকে তোমাকে যেতে হবে জাতীয় গণিত অলিম্পিয়াডে, এবং যদি এই সবগুলোতে টিকে যাও তাহলে তোমাকে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডের জন্য রেডি করা হবে এবং তোমাকে নিয়ে যাওয়া হবে। এবং কোথায় নিয়ে যাওয়া হবে, এই যে দেখো অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় ছেষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে তোমাকে নিয়ে যাওয়া হবে। এটা দেখতে পারো তুমি এখানে, এই যে ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড যেটা হবে এই যে সানশাইন কোস্টে, এই যে international mathematical olympiad two thousand twenty five দশ জুলাই থেকে বিশ জুলাই পর্যন্ত অস্ট্রেলিয়ার সানশাইন কোস্টে এই ইয়েটা হবে। সো এটার এখনও অনেক দেরি আছে। আমাদের সর্বোচ্চ টার্গেট হচ্ছে এটা, তার আগে আমাদের প্রথমত টার্গেট ছোট ছোট মাইলস্টোনগুলো হচ্ছে আমাদের যে জাতীয় গণিত অলিম্পিয়াড আছে সেটা। সো এটার জন্য আমাদের তিনটা ক্যাটাগরি আছে। প্রথম ক্যাটাগরিটা হচ্ছে প্রাইমারি, যেটা হচ্ছে ক্লাস থ্রি থেকে ফাইভের জন্য, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর জন্য। এরপরে হচ্ছে জুনিয়র ক্যাটাগরি, যেটা হচ্ছে সিক্স থেকে এইটের জন্য, আর সেকেন্ডারি ক্যাটাগরি হচ্ছে নাইন থেকে টেনের জন্য। আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে যে ইন্টারমিডিয়েটে যারা পড়ছো বা পড়েছো এবারে তাদের জন্য হায়ার সেকেন্ডারি। চারটা ক্যাটাগরি টোটাল, ঠিক আছে। তাহলে আমাদের যারা স্টুডেন্ট আছে তারা মেইনলি প্রাইমারি আর জুনিয়র ক্যাটাগরির, এর বাইরে যারা আছো তারাও নিজেদের ক্যাটাগরিতে এটা করে ফেলবা। সো কাজটা কি? কাজটা হচ্ছে এই যে দেখো, গণিত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশে অংশগ্রহণের জন্য বিনামূল্যে নিবন্ধন করুন। এই যে নিবন্ধনটা বা রেজিস্ট্রেশনটা তোমাকে করতে হবে। তোমাকে এই ওয়েবসাইটে এসে এই নিবন্ধনে ক্লিক করলে আর একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখো online dot math olympiad dot org dot B D, এই যে এটা হচ্ছে রেজিস্ট্রেশনের ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটটাতে তোমার পরীক্ষা টরীক্ষা হয়, অনলাইন যে পরীক্ষাটা সেটাও এখানে হয়। আর এই যে math olympiad dot org dot B D যেটা, এটাতে তোমার বিভিন্ন ইনফরমেশন থাকে। সো আমরা এই অনলাইন ওয়েবসাইটটাতে চলে গেলাম। যাওয়ার পরে এখানে এই যে রেজিস্ট্রেশনের একটা অপশান আছে, এটাতে টিপ দিলে তুমি দেখতে পাবা যে দুইটা অপশান, একটা হচ্ছে দুই হাজার বিশ এবং দুই হাজার চব্বিশ সালে অংশগ্রহণকারী যারা, তাদের জন্য এই অপশানটা, অর্থাৎ যাদের অ্যাকাউন্ট অলরেডি তৈরি হয়ে আছে তারা এই অপশানটা নিবা, মানে গত বছর যারা অনলাইনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিয়েছো তাদের জন্য। আর যারা প্রথমবার অংশগ্রহণ করছো তাদের জন্য হচ্ছে প্রথমবার অংশগ্রহণকারী এটা। সো চলো আমরা প্রথমবার অংশগ্রহণকারীদের জন্য কি করতে হবে সেটাতে টিপ দিলাম। <clears throat> দেখা যাক। প্রথমেই নিবন্ধন ফর্মটা তোমাকে পূরণ করতে হবে। নাম দিলাম, ধরো তোমার নাম হচ্ছে বাবলু। এরপরে তুমি হচ্ছে ইমেল দিবা Bablu at Gmail dot com. তোমার যেই ইমেল আছে সেটা দিবা, Bablu at Gmail dot com দিবা না। তোমার নাম্বার ধরো zero one two three four, এটা হচ্ছে তোমার নাম্বার। পাসওয়ার্ড দিবা, এমন একটা পাসওয়ার্ড দিবা যেটা তুমি মনে রাখতে পারবা। আমরা সাধারণত আমাদের স্টুডেন্টদের পাসওয়ার্ডগুলো দিই হচ্ছে আমাদের যে মোবাইল নাম্বার সেটার সাথে সম্পর্কিত কিছু, হয়তো লাস্টের চার ডিজিট বা পাঁচ ডিজিট বা ছয় ডিজিট এভাবে করে দেওয়ার চেষ্টা করি। সো তোমার নাম্বারের শেষের দিকের পাসওয়ার্ড এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট কিছু না। সো তুমি একটা সহজ পাসওয়ার্ড দিবা যাতে তোমার মনে রাখতে সুবিধা হয়। এই পাসওয়ার্ডটা এখানে আবার কনফার্মেশন করবা। এরপরে তুমি কোন ক্লাসে ছিলা সেটা দিবা। হ্যাঁ, তুমি ধরো ক্লাস সিক্সে ছিলা গত বছর, মানে দুই হাজার চব্বিশ সালে তুমি কোন ক্লাসে পড়েছো সেই অনুযায়ী তোমার ক্যাটাগরি সিলেক্ট হবে, ঠিক আছে? কোন ক্লাসে উঠবা সেটা অনুযায়ী না, তুমি কোন ক্লাসে এবার পড়েছো সেটা অনুযায়ী। সো তুমি যদি ক্লাস সিক্সে পড়ো তাহলে দেখো অলরেডি কিন্তু জুনিয়র ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে। আর যদি তুমি এবছর ক্লাস ফোরে পড়ে থাকো তাহলে তোমার প্রাইমারি ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেল। ধরা যাক তুমি ক্লাস সিক্সে পড়েছো, সো তোমার হচ্ছে জুনিয়র ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেল। এরপর তোমার জেন্ডার দিবা, মেল ফিমেল যেটাই হোক। এরপরে তুমি হচ্ছে ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবা, এখান থেকে তুমি সিলেক্ট করতে পারবা। ধরা যাক দুই হাজার চব্বিশ তোমার জন্ম তারিখ ধরো <clears throat> মনে করো দুই হাজার এক, ঠিক আছে, দুই হাজার একের জুনের ছয় তারিখ। এই যে তুমি সিলেক্ট করে দিলে এটা চলে আসলো। এরপরে তুমি তোমার ইনস্টিটিউটের নাম দিবা, ইনস্টিটিউটের যেই সঠিক নামটা সেটা দিবা। মনে করো বাবলুর স্কুল, যেটা বাবলুস স্কুল, এটা দিবা।
তোমার স্কুলের নাম দিয়ে দিলা এবং সেই স্কুল, এই জিনিসটা খেয়াল করো, তোমার পরীক্ষাটা কোথায় হবে, আঞ্চলিক যে পরীক্ষাটা হবে সেটা হবে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা অনুযায়ী। তার মানে তুমি যদি মনে করো তোমার বাসা হচ্ছে গাজীপুরে কিন্তু তুমি ঢাকাতে থাকো বা ঢাকার একটা স্কুলে পড়ো, তাহলে কিন্তু তোমার গাজীপুরের ঠিকানা এখানে দিলে হবে না। এখানে ওই ঢাকার যে স্কুলটাতে পড়ো ওই স্কুলটা কোন এলাকায় অবস্থিত সেই স্কুলের ঠিকানা দিতে হবে এবং তোমার স্কুলের সব স্টুডেন্টের সাথে তোমার পরীক্ষাটা হবে, ঠিক আছে? তোমার বাড়ির ঠিকানা কিন্তু এটা নয়, তোমার স্কুলের ঠিকানা এটা, ঠিক আছে? সো তুমি তোমার স্কুলের ঠিকানা দিবা, ধরা যাক যে ঢাকা বিভাগ, মনে করো যে ঢাকা ডিস্ট্রিক্ট, এরপরে ধরো যে সাভারে তুমি থাকো, ওকে, সাভারে তোমার স্কুলটা। এরপরে তুমি কনফার্ম করে দিবা, এরপরে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করলে তোমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। আমি এটাতে টিপ দিচ্ছি না কারণ আমি বাবলুর নামে রেজিস্ট্রেশন করতে চাই না। এরপরে তোমার একটা সবুজ ইয়েতে আসবে যে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং তোমার ইমেইলে একটা ইমেইল পাঠানো হয়েছে। সো এরপরে তুমি কি করবা, তোমার জিমেইলে ঢুকবা, ঠিক আছে? তুমি তোমার জিমেইলে ঢুকবা। ওই ইয়েটা কমপ্লিট করার পর তুমি তোমার জিমেইলে ঢুকবা। জিমেইলে ঢোকার পর তুমি ওই যে তোমার ইয়ে দিয়ে Bablu at Gmail dot com দিয়ে, মানে তোমার যেটা ইমেল সেটা দিয়ে তুমি লগ ইন করবা। লগ ইন করার পরে তুমি হচ্ছে দেখতে পাবা ওই সম্পর্কে যে ইমেলটা এসেছে সেখানে যাবতীয় ডিটেল তোমার দেওয়া থাকবে। এখন ঘটনা হয় যে অনেক সময় ইমেলটা তোমার সঠিক অ্যাকাউন্টে আসে না, সেক্ষেত্রে ইমেইলের পাশে দেখবা যে তোমার <clears throat> spam, তারপরে অনেকগুলা ইয়ে আছে আর কি। আমি দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। এই যে জিমেইলে ঢোকার পর দেখবা যে তোমার অনেক সময় এই যে সঠিক তোমার যে মেইন অ্যাকাউন্ট সেটাতে দেখবা যে এখানে হয়তো বিডিএমও সম্পর্কে কিছু নাই। তখন তুমি এই যে বাম পাশে দেখবা যে অনেকগুলা ইয়ে আছে তোমার, এই যে দেখো ইনবক্স আছে, ড্রাফট আছে, ট্রেনিং আছে, এরকম অনেক কিছু থাকবে। তো এর মধ্যে তুমি দেখবা স্প্যাম নামে একটা ফোল্ডার আছে। হ্যাঁ, এই যে স্প্যাম নামে একটা ফোল্ডার আছে। যদি না থাকে তাহলে মোরের মধ্যে গিয়ে দেখবা স্প্যাম নামে ফোল্ডার আছে। তারপরে তোমার কি বলে ট্র্যাশ নামে ফোল্ডার আছে, বিভিন্ন ধরনের ফোল্ডার আছে। ওই ফোল্ডারগুলোতে এগুলোতে ক্লিক করে ক্লিক করলে তুমি দেখতে পাবা যে ওর ভিতর তোমার ওই মেইলটা হয়তো চলে গেছে, সেখান থেকে তুমি দেখতে পাবা। এই যে দেখো এখানে স্টার্ট আছে, স্নুজড আছে, ইম্পর্ট্যান্ট আছে, সেন্ট আছে, ড্রাফট আছে, মোরের মধ্যে আরও অনেকগুলো আছে। এগুলোর মধ্যে তুমি গেলে ওই ওই যে ইমেলটা ওরা পাঠিয়েছে সেটা তুমি দেখতে পাবা, গণিত অলিম্পিয়াড থেকে যেটা পাঠানো হয়েছে।
এরপরে ওই ইমেলে তোমার যাবতীয় জিনিসপত্র দেওয়া থাকবে, তোমার ইউজার নেম দেওয়া থাকবে, তোমার পাসওয়ার্ড দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। এরপর তুমি যেটা করবা, ওই যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা তুমি পেয়ে গেলা ইমেল থেকে, সেই ইউজার নেমটা দিয়ে তুমি এখন লগ ইন করবা। এই যে দেখো এই ওয়েবসাইটটা, মেইন ওয়েবসাইটটাতে আমরা আবার ফিরে আসলাম। এখানে দেখো রেজিস্ট্রেশন তো আমরা করে ফেলছি অলরেডি। এবার আমরা লগ ইনে চাপ দিব। লগ ইনে চাপ দেওয়ার পর তোমাকে যে ইউজার নেমটা দিয়েছে ওই ইমেলের মাধ্যমে, সেই ইউজার নেমটা তুমি এখানে বসায় দিবা। ধরো তোমার ইউজার নেমটা এরকম কিছু একটা থাকবে, পাঁচ অঙ্কের বা ছয় অঙ্কের একটা সংখ্যা থাকবে, আর একটা পাসওয়ার্ড তোমাকে ওইখানে দিয়ে দেওয়া হবে। মা না, পাসওয়ার্ড তো তুমি দিয়েছো তোমার মোবাইল নাম্বার থেকে ওইটা, সো ওই পাসওয়ার্ডটা তুমি এখানে দিলা। দেওয়ার পর তোমার লগ ইন করলে তোমার কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে। এরপরে তোমার আরও বেশ কিছু জিনিসপত্র থাকবে, ওইগুলো তোমরা ধীরে ধীরে করতে পারবা, ঠিক আছে? সো এটা হলো তোমাদের নতুন যারা রেজিস্ট্রেশন করবা তাদের জন্য। আর যারা একদম পুরাতন আছো আর কি, তাদের তো আর নতুন করে রেজিস্ট্রেশন করতে হচ্ছে না, তাদের শুধু লগ ইন করলেই হবে। এখন লগ ইন করার ক্ষেত্রে অনেকের কি হয় যে ইউজার নেমটা মনে থাকে না। এই যে ইউজার নেমটা তোমার হয়তো তুমি ভুলে গেছো, সেক্ষেত্রে তুমি কি করবা, বা পাসওয়ার্ড তুমি ভুলে গেছো, ইউজার নেমটা মনে করার উপায় হচ্ছে তোমার ওই ইমেইলের মধ্যে গত বছরের ইমেইল কিন্তু তোমার আছে এখনও। তুমি প্রথমত তোমার গত বছরের ইমেইলটা তুমি খুঁজে বের করতে পারবা তোমার ফোনে, যে ইমেল দিয়ে তুমি লগ ইন করেছিলা ওই ইমেইলের ইনবক্সের মধ্যে ওই ইমেলটা আছে, কিন্তু ওইখান থেকে ওটা খুঁজে বের করে তুমি ওইটা করতে পারো। তারপরেও যদি তোমার মনে না থাকে তাহলে তুমি কি করতে পারো, এখানে একটা সার্চ অপশন আছে, এখানে গিয়ে মনে করো যে তোমার নাম হচ্ছে ধরো আবিদ, হ্যাঁ আবিদ নামে তুমি সার্চ দিলা। আবিদ নামে সার্চ দেওয়ার পর তুমি দেখতে পাবা যে এখানে আবিদ নামের যতজন কন্টেস্ট্যান্ট ছিল গত বছর বা তার আগের বছর, সবার কথা ইয়ে কিন্তু চলে আসছে। দেখো সাবিদের মধ্যে আবিদ আছে, এই সাবিদও চলে আসছে। সো এই যত আবিদ আছে সবগুলো চলে আসছে। এরপরে তুমি এইখান থেকে তোমার নামটা খুঁজে বের করে যে ইয়েটা ছিল তোমার স্কুলের সাথে মিলাবা, তোমার ক্যাটাগরির সাথে মিলাবা, মিলায় দেখবা যে হ্যাঁ এটা তোমারই নাম। মনে করো যে তোমার নাম হচ্ছে আবু সুফিয়ান আবিদ, আর তোমার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এটা, এই যে এই নাম্বারটা তুমি পেয়ে গেলা, এটাই তুমি হারায় ফেলছিলা, এটা তুমি পেয়ে গেলা, এটা তুমি কপি করো, এখান থেকে কপি করে তুমি আবার চলে যাও এই লগ ইনের মধ্যে, লগ ইনে গিয়ে এবার তুমি এটা পেস্ট করে দাও। এরপরে তোমার পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড যদি তুমি ভুলে যাও, এবারে তুমি কি করবা, এবারে তুমি যেটা করবা সেটা হচ্ছে ফরগট পাসওয়ার্ড দিবা। এই যে ইউজার নেম দেওয়ার পরে ফরগট পাসওয়ার্ড দিবা, এই যে ইউজার নেমটা আবার এখানে দিবা। এরপরে দিলে তোমাকে তোমার ইমেলে একটা লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্ক দিয়ে তুমি তোমার পাসওয়ার্ডটা রিসেট করতে পারবা। করার পরে আবার তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমার ক্লাস দিয়ে তোমার ইয়ে দিয়ে কিন্তু আবার নতুন করে হালনাগাদ করতে হবে, কারণ গত বছর ধরো তুমি ক্লাস থ্রিতে ছিলা, এবার তুমি ক্লাস ফোরে পড়ছো। সো শুধু লগ ইন করে বসে থাকলেই কিন্তু হবে না। লগ ইন করার পর তোমাকে যেটা করতে হবে যে এই যে রেজিস্ট্রেশনের কাজটা আবার নতুন করে আসবে, তুমি কিন্তু আবার রেজিস্ট্রেশন এভাবে এগুলো সিলেক্ট করে তোমাকে দিতেই হবে। তুমি যদি নতুন কন্টেস্ট্যান্ট হও সেক্ষেত্রেও দিতে হবে, আর যদি তুমি পুরাতন কন্টেস্ট্যান্ট হও সেক্ষেত্রেও কিন্তু তোমাকে এটা করতেই হচ্ছে। ওকে, সো এই হলো রেজিস্ট্রেশনের কাজকর্ম। রেজিস্ট্রেশনটা খুব কেয়ারফুলি করবা, উল্টাপাল্টা ভুলভাল করবা না, তাহলে কিন্তু একটু ঝামেলা হয়, পরে ঝামেলা পোহাতে হয়। ওকে, আচ্ছা, রেজিস্ট্রেশন তোমার হয়ে গেল। এরপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে যে ওই ইউজার নেম পাসওয়ার্ডটা তুমি ভালো মতো মনে রাখবা এবং কোথাও লিখে রাখবা যাতে তুমি ভুলে না যাও, কারণ এই ওয়েবসাইটেই কিন্তু তোমাকে পরীক্ষাটা দিতে হবে। আচ্ছা, এরপরে যেটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে যে আমাদের কোর্সটা সম্পর্কে। আমাদের কোর্সটা কিন্তু যেটা হয় প্রতি বছর গনিত অলিম্পিয়াডের ঠিক আগের এক মাস ধরে মোটামুটি কোর্সটা হয়, সেই কোর্সটা আমরা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ এই মাসের ডিসেম্বর মাসের পনেরো তারিখে। আজকে হচ্ছে দশ তারিখ, আর পাঁচ দিন পরে রবিবার থেকে পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ আমরা শুরু করার প্ল্যান আছে আমাদের। সেক্ষেত্রে আমাদের গত যে কোর্সটা কিছুদিন আগে হলো তোমাদের বার্ষিক পরীক্ষার আগে, সেই কোর্সটাতে আমরা প্রতি সপ্তাহে দুই দিন করে ক্লাস নিয়েছিলাম। এবার আমরা অ্যাটলিস্ট একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা সপ্তাহে তিন দিন করে ক্লাস নেওয়ার চেষ্টা করব। এরপরে এক তারিখ থেকে, এক জানুয়ারি থেকে তো তোমাদের একাডেমিক পড়াশোনা শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো আবার আমাদেরকে সপ্তাহে দুই দিন ক্লাসে চলে যেতে হবে। বাট এই পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আমরা প্রতি সপ্তাহে তিন দিন করে ক্লাস নেওয়ার চেষ্টা করব। এবং গত বছর গত বছর বলতে যেটা আমি বলতেছি সেটা হচ্ছে যে আমরা কিন্তু, আমি তোমাদেরকে কিছু কোশ্চেন দেখাই যেটা আমরা করেছিলাম। এই যে আমরা এরকম কাস্টম কোশ্চেনে কিন্তু তোমাদেরকে পড়িয়েছিলাম আর কি। এই কাস্টম কোশ্চেনগুলো দিয়ে একই টাইপের বেশ কিছু কোশ্চেন দিয়ে তোমাদেরকে আমরা প্র্যাকটিস করিয়েছিলাম, দশটা এগারোটা করে কোশ্চেন দিয়ে দিয়ে। সো এভাবে এভাবে আমরা বিভিন্ন বছরের কোশ্চেন সিলেক্ট করে সেটা থেকে আমরা এভাবে এভাবে কাস্টম কোশ্চেন দিয়েছিলাম যাতে তোমাদের জন্য শুরুর দিকে কঠিন মনে না হয়, সহজ থেকে কঠিনের দিকে আমরা গিয়েছিলাম। বাট গণিত অলিম্পিয়াডের যে মেইন কোশ্চেনগুলো সেগুলোতে কিন্তু সহজ থেকে কঠিন এভাবে পুরোপুরি থাকে না, একই কোশ্চেনের মধ্যে বেশ কিছু সহজ থাকে, বেশ কিছু কঠিন থাকে। সো আমরা শুরুতে কিন্তু ওই টাইপের কোশ্চেন দেই নাই যাতে তোমরা ভয় পেয়ে যাও, ভয় পেয়ে না যাও। সো আমরা এবারে যেটা করব, আমরা যেহেতু শেষ প্রান্তে পৌঁছে গেছি, এবারে আমরা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের যে রিয়েল কোশ্চেনগুলো ছিল, গোটা বাংলাদেশে পরীক্ষা হয়েছে আঞ্চলিক পর্যায়ে, সেই রিয়েল কোশ্চেনগুলো কিন্তু এবারে আমরা সলভ করানোর চেষ্টা করব, ঠিক আছে? এবার কিন্তু আমরা আর কাস্টম কোশ্চেনে সলভ করাবো না। সো যাতে তোমাদের পুরো কোশ্চেনটা সলভ করার পরে একটা কনফিডেন্স আসে যে তুমি রিয়েল কোশ্চেন সলভ করে গেছো এবং তুমি ওইখানেও বসে রিয়েল কোশ্চেনটা সলভ করতে পারবা। সো এই হচ্ছে কথা। সো আমাদের শুরু হচ্ছে ইনশাল্লাহ কত তারিখে? শুরু হচ্ছে পনেরো তারিখে। এবং এই সম্পর্কে যাবতীয় ডিটেলস আমি হচ্ছে আমাদের যে ফেসবুক পেজ আছে আমি দিয়ে দিচ্ছি। এটা আমাদের ফেসবুক পেজের <clears throat> যেই Facebook dot com slash Saicas Academy, এই পেজটাতে তুমি যাবতীয় ডিটেল পেয়ে যাবা। আমাদের যাবতীয় ডিটেল সম্পর্কে দেওয়া থাকবে। এটা হচ্ছে বগুড়া ব্যাচের লাস্ট দিনের একটা ছবি, তারপরে আর আপডেট করা হয় নাই। সো এখানে তুমি যাবতীয় ডিটেল কিন্তু পেয়ে যাবে আমাদের যে কার্যক্রম হবে সেটা সম্পর্কে। এটা এছাড়া আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, YouTube dot com slash Halfbyte Bangla, Halfbyte Bangla YouTube চ্যানেলে কিন্তু আমরা ডিটেলে আমাদের ভিডিওগুলো দিয়ে দিব এবং জানিয়ে দিব যে কিভাবে আমাদের ক্লাসটা হবে। এখন তোমাদের এই শুরুর দিকের জন্য আমি যেটা রেকমেন্ড করব যে দেখো এই চ্যানেলটাতে আমাদের প্রায় তেতাল্লিশটা, এই যে দেখো তেতাল্লিশ নাম্বার এটা কিন্তু, বা পঁয়তাল্লিশ নাম্বার, উল্টাপাল্টা হয়েছে, পঁয়তাল্লিশ নাম্বার একটা পঁয়তাল্লিশটা কোশ্চেনের কিন্তু সলভ এখানে দেওয়া আছে। তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে এই টাইপের সলভ যে কোশ্চেনগুলো দেওয়া আছে তোমরা এই ওয়েবসাইটে ঢুকে, এই ইউটিউব চ্যানেলে ঢুকে কিন্তু তোমরা এগুলো দেখতে পারো। অনেক অনেক কোশ্চেনের সলভ দেওয়া আছে, তোমরা এটা প্রস্তুতি নিতে থাকো। পনেরো তারিখের পর আমাদের কোর্সটা কোর্সটাতে জয়েন করে ফেলো, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।